সন্তান কেমন করে মানুষ হবে বলো? আল্লাহ গো তোমারে জানা। ওরে কাঁদিতে কাঁদিতে কেমন রাজরানী সেদিনে বেহুশ হয়ে যায়। ওরে আসমান জমিন পড়লো রে ভেঙে আমার মাথায় রে, আসমানে জমিন পড়লো রে ভেঙে।
আমার মাথায় রে, আমার মাথায় রে, আসমান জমিন পড়ল রে, আমার মাথায় রে, আসমান জমিন পড়ল রে।
কে করিবে যে দুয়া গো আমার পীর বাবার।
আসমান জমিন পড়ল রে।
এদিকে কেমন আহমদ বাদশাহ হচ্ছে পানির তলে মসজিদ ঘরে, আখিতন বিবি বেহুশ, তাই তাকে মুখে পানি দিয়ে হুশ বাহাল করালেন। কেঁদে বলেন, রাজরানী উজির আজম, তুমি আমার দুটি সন্তানকে মানুষ করো।
কোনো চিন্তা নাই মা, আজ থেকে আমি এই শহরের দায় দায়িত্ব সবকিছু আমি নিলাম। তুমি
এই বলে উজির আজম রাজরানীকে বুঝাইল। এদের কথা রেখে দিলাম হিতা, মন দিয়ে শুনে যাবেন। ফিরিঙ্গিনগর এক এহুদি জাবেরুন বাদশার কথা।
কথা।
কারণ মুসলমান বাদশারা আগেকার যুগে যা করেছেন সেসব কিতাবে লেখা আছে। জাবেরুন বাদশাহ নামটি হচ্ছে মুসলমান, কিন্তু নামে হয়ে গেছে এহুদি। এহুদি কাকে বোঝানো যায় দাদা?
কাকে বুঝাই?
যে তুমি আমার ধর্ম পালন করো, আমাকে প্রণাম করো, আমাকে আল্লাহ বলো।
আমাকে
এখনকার বাদশাদের এরকম অহংকার ছিল, জোর করে আর একটা রাজ্যকে তারা দখল করে নিত, যার গায়ে
হ্যাঁ, এহুদি বলতে বুঝাই এই যে না মানত হিন্দু ধর্ম, না মানত মুসলমান ধর্ম, সে নিজেকে খুদা বা ঈশ্বর নিজেকে দাবি করত।
মুসলমানকে। এই বলে কেমন জাবেরুন বাদশা বলে, উজির আজম,
হ্যাঁ বলুন,
আরে এখন একটা খবর পেলাম, পারেশ্বর নগরে আহমদ বাদশা শিকার করতে গেছিলেন কহরমা দরিয়ায়, তাকে সাদা রঙের কুম্ভীরে খেয়েছে।
কি খবর? বেশ, আচ্ছা আচ্ছা, বেশ,
রাজরানী আখিবন বিবি পরমায় সুন্দরী, তাকে জোর করে শাদি করব, জোর করে বিবাহ করব, আর পারস্যর শহরটাকে জোর করে আমরা দখল করব।
হ্যাঁ, বাহ, ঠিক বলেছেন। হ্যাঁ, দখল করব। আমাদের ফিরিঙ্গিনগর আছে, আবার পারেশ্বরনগর হয়ে গেলে আমাদের দুটো শহর হয়ে যাবে। আর ওই যে আখিদল সুন্দরীর সঙ্গে যদি আপনার বিয়ে হয়, আর আখিদল সুন্দরী ডান পাশে যদি আপনি বসে যান, আখিদল সুন্দরী যদি আপনার বাঁ পাশে বসে থাকে, তো ঠিক মানে মনে হবে যেন পাকা তাহলে বুড়ো বাদুর বসে আছে।
তুমি ঠিক বলেছ।
হ্যাঁ
এক কাজ করো, এ কাজের সুফল হবে না কুফল হবে তুমি নরজুম কাহুনকে ডাক দাও।
হ্যাঁ বেশ।
সে রামমাল খুলে দেখবে, সে পেটে খুলে দেখবে।